সময়ের গল্প বলতে বসেছি। আজ বলবো Sankar নামে এক যুবকের কথা। ঘটনাটি ঘটেছিল একটি নির্জন গ্রামের রাতে। ঘুটঘুটে অন্ধকার, চারদিক নিস্তব্ধ, কেবল দূর থেকে ভেসে আসছে শিয়ালের ডাক, যেন পুকুরের কালো পানিকে চিরে ভেসে আসছে ভয়ঙ্কর এক আওয়াজ। নতুন চাকরির সুবাদে ওই রাতেই বাড়ি থেকে বেরিয়েছিল Sankar. পাশের পুকুর পাড়ের দিকে তাকাতেই গা ছমছম করে উঠল। শিয়ালের ডাক যেন আরও ঘনীভূত হতে লাগল। এমন সময় হঠাৎ কট শব্দ, সাইকেলের চেন ছিঁড়ে পড়ল মাটিতে। সাইকেল দাঁড় করিয়ে চেনটা ঠিক করতে গিয়েই শঙ্করের গা শিউরে উঠল। মনে হল কেউ যেন একদম সামনে দাঁড়িয়ে। তড়াক করে মাথা তোলা মাত্রই সেই মূর্তি যেন অন্ধকারেই মিলিয়ে গেল। আতঙ্কে কাঁপতে কাঁপতে চেনটা জোড়া লাগিয়ে Sankar আবার সাইকেল চালাতে শুরু করল। কিন্তু রাস্তা যেন ফুরোচ্ছেই না। হঠাৎ সামনে দেখা মিলল রূপেশের, গ্রামেরই এক পরিচিত মুখ। Sankar স্বস্তি পেল। কোথায় যাচ্ছ শঙ্করদা? ওই বোর্ড ঘরের দিকে, একটা নতুন কোম্পানিতে কাজ পেয়েছি। আহা, কি কাকতালীয়, রূপেশ বলল। আমিও তো সেই একই কোম্পানিতে কাজ করি, চলো একসাথে যাই। পথে কথায় কথায় জানা গেল রূপেশ সত্যিই সেই কারখানাতেই কাজ করে, উপরের তলায় থাকা একটি বয়লার মেশিনের কাছে। Sankar ভাবল ভাগ্য ভালো, পরিচিত কেউ আছে। কারখানায় পৌঁছে এক কর্মচারী শঙ্করকে উপরের তলায় যেতে নির্দেশ দিল। সিঁড়ি বেয়ে উঠতেই দেখে রূপেশ ইতিমধ্যে সেখানে দাঁড়িয়ে, মুখে এক অদ্ভুত আঁধো হাসি। তমায় পাঠিয়েছেন নাকি? রূপেশ জিজ্ঞেস করল। হ্যাঁ, Sankar নিঃশ্বাস ফেলে বলল। তাহলে চলো কাজ দেখিয়ে দিই। Sankar মেশিনের সামনের অংশে কাজে দিকে গেল। কিছুক্ষণ পরই পেছন থেকে রূপেশের ডাক ভেসে এলো, শঙ্করদা, নিচ থেকে কেমিক্যালের ড্রামটা এনে দাও তো। Sankar সিঁড়ি বেয়ে নামল। নিচের তলাটা ঘোর অন্ধকার, নিঃসার। কেমিক্যাল রুমে ঢুকতেই পাশ দিয়ে কে যেন হেঁটে গেল, হালকা পায়ের শব্দ। Sankar ভাবল হয়তো কুকুর বিড়াল, কিন্তু আবারও সেই শব্দ। এবার গা শিরশির করে উঠল তার। তড়িঘড়ি ড্রামটা নিয়ে সে উপরে উঠল। এসেছ? ভালো। এবার মেশিনের সামনে গিয়ে দেখো সব ঠিকঠাক চলছে তো। Sankar ফিরে গেল কাজে। কিন্তু হঠাৎই অস্বাভাবিক প্রচণ্ড ঠান্ডা লাগতে শুরু করল। উল্টো কথা, তখন তো গরমকাল। শরীর ক্রমশ জমে আসছে যেন বরফ হয়ে, আর সেই সঙ্গে মনে হল কেউ যেন পাশেই দাঁড়িয়ে নিঃশ্বাস ফেলছে গায়ে। সাহস করে ডান দিকে ঘুরে তাকাতেই শঙ্করের রক্ত হিম হয়ে গেল। বিকট এক শিশুর মুখ, কালো গর্তের মতো চোখ হ্যাঁ করে আছে তার সামনে।
Sankar পিছিয়ে গেল, কিন্তু পালানোর পথ নেই। হঠাৎ রূপেশ চিৎকার করে উঠল, Sankar দা! কিন্তু সেই চিৎকার যেন দূর, খুব দূর থেকে ভেসে আসছে। তারপরই Sankar অনুভব করল কে যেন তার চুল শক্ত করে টেনে শুরু করেছে। সে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। টেনে টেনে তাকে নিয়ে যাওয়া হলো বোর্ড ঘরের পিছনের এক পরিত্যক্ত কোনায়। সেখানে যা দেখল তাতে Sankar-এর বিশ্বাসই হল না। একটি পুরনো মরিচা ধরা বলির যন্ত্র, আর তার পাশেই মানব কঙ্কাল, যার গলায় ঝুলছে জবা ফুলের মালা। Sankar-কে জোর করে সেই যন্ত্রের সামনে বসানো হল। হাত পা বাঁধা পড়ল। শরীরের তাপ দ্রুত নিঃশেষ হয়ে যাচ্ছে। তারপর তাকে ঠেলে দেওয়া হল যন্ত্রের ভেতরে একটি সংকীর্ণ লোহার তৈরি হাঁড়িকোঠার মতো জায়গায়। মাথাটা ভেতরে ঢোকার পরই দরজা বন্ধ হয়ে গেল শক্ত করে। অন্ধকার। কিন্তু আশ্চর্য, সেই কোঠার ভেতর থেকেই সে সব দেখতে পাচ্ছে। দেখল রূপেশ দাঁড়িয়ে আছে বাইরে, কিন্তু তার চোখ দুটো এখন অগ্নিবর্ণ, আর সেই কঙ্কালটা নড়ছে। হঠাৎ ভয়ঙ্কর শব্দে কেঁপে উঠল চারপাশ। তারপরই এক প্রচণ্ড আঘাত। Sankar মাটিতে লুটিয়ে পড়ল, আর তারপর সব অন্ধকার। পরের দিন ভোর, কারখানার এক কর্মী বয়লার মেশিনের পাশে পড়ে থাকা Sankar-কে দেখতে পায়। তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ভর্তি হওয়ার মাত্র দু ঘণ্টা পরই প্রচণ্ড রক্তক্ষরণে Sankar-এর মৃত্যু হয়। বাড়ির লোকেরা খবর পেয়ে হাসপাতালে ছুটে এলো, কিন্তু তখন সব শেষ। ডাক্তাররা রিপোর্ট দিলেন, অব্যবহৃত বয়লার মেশিনের কাছে পড়ে গুরুতর আঘাত পেয়েছিলেন, রক্তক্ষরণই কারণ। কিন্তু গ্রামে আজও কানাকানি চলে, বিশেষ করে যারা রাতের শিফটে ওই কারখানার কাছে যান। তারা বলেন, মাঝরাতে কখনো কখনো শোনা যায় কারো চাপা চিৎকার, আর কেউ কেউ দাবি করেন অন্ধকারে তারা দুটি মুখ দেখেছেন, একটি রূপেশের আর একটি অচেনা এক শিশুর, যার চোখ দুটো কালো গহ্বর।